আমরা ঠাকুর মার বিভিন্ন কথোপকথন বা বই পড়ে শুনেছি যে মা সিংহবাহিনী ভীষণই জাগ্রত এক দেবী ছিলেন তখনকার দিনে গ্রামের মধ্যে। আজকের এই ছোট্ট ভিডিওটি মা সিংহবাহিনীর কথা নিয়েই মা বলছেন, সেটাই তোমাদের সামনে রাখছি। সিংহবাহিনীর মহিমা ও জগদ্ধাত্রী পুজো আমি পড়ছি সারদা দেবীর আত্মকথা থেকে। আমিও এক বছর আমাশয়ে ভুগেছি মা, সে কি শরীর হয়ে গেল। দেশে আমাদের কুলুপুকুরের ধারে শৌচে যেতাম, বারবার যেতে কষ্ট হতো বলে সেখানটিতেই শুয়ে পড়ে থাকতুম। একদিন পুকুরের জলে শরীর পানে চেয়ে দেখি শুধু হাড় সার হয়েছে, দেহতে আর কিচ্ছু নেই। তখন ভাবলুম, আরে ছি, এই দেহ তবে আর কেন, এখানেই দেহটি থাক, দেহ ছাড়ি, পরে নিবি। এসে বললে, ওমা তুমি এখানে পড়ে কেন, চলো চলো ঘরে চলো বলে ঘরে নিয়ে এলো। তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস বেরোচ্ছে। উমেশ মায়ের ভাই বললে, দিদি এখানে সিংহবাহিনী আছে, হত্যা দেবে? সেই আমাকে রাজি করে ধরে ধরে নিয়ে গেল। পূর্ণিমার রাত, আমার কাছে অমাবস্যা, চোখে দেখতে পাই না, জল পড়ে পড়ে চক্ষু গেছে। গিয়ে মায়ের বা মুড়োতে পড়ে রইলুম। আবার আমাশা, তিন চারবার হাতড়ে হাতড়ে রাত্রে শৌচে গেলাম। ভিক্ষেমা ছিল ওখানেই তার ঘর, সে মাঝে মাঝে গলা খেঁকার দিত, আমি ভয়ে না পাই পড়ে রইলুম। কিছুক্ষণ পরেই আমার মাকে এসে বলছে, কামারদের একটি মেয়ে বেশে রাধুর মতো অত বড়, ওই বারো তেরো বছরের মেয়েটি, যাও যাও উঠো আনগে, অমন অসুখ তাকে ফেলে রেখে এসেছ, এক্ষুনি আনগে, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। এদিকে আমাকে বললেন, লাউ ফুল নুন দিয়ে রোগড়ে তার রস চোখে ফুট, অর্থাৎ ফোঁটা ফোঁটা করে দিতে, ভালো হয়ে যাবে। তারপর মা যে ওষুধ পেলেন তাই নিলুম, আর লাউ ফুলের ফুল চোখে দিলুম। দিতেই যেমন জাল টেনে আনে, অমনি চোখের সব ময়লা টেনে বের করে দিল। সেই দিনই চোখ ভালো হয়ে গেল, আর শরীরে সব ফুলো টুলো কমে গেল, বেশ ঝরঝরে হলুম, সেরে গেলুম। যে জিজ্ঞাসা করত বলতুম মা ওষুধ দিয়েছেন। সেই হতেই মায়ের মাহাত্ম্য প্রচার হলো, আমিও ওষুধ পেলুম, জগতও ধন্য হলো। আগে আগে মাকে অত কেউ জানতো না। আমার খুড়ো মায়ের কাছে হত্যা দিতেন, তাকে কিন্তু এমন ডেরো ছেড়ে দিলেই যে টিকতে দিলে না। মাকে এসে স্বপ্নে দেখ বলেছেন, আমি যে শয়নে আছি, এখন কেন হত্যা দিয়েছ? ও বামুন মানুষ, ওসব জানে না, যাও যাও উঠিয়ে আনোগে। মা বললেন, এত কথা বললে আর ওষুধটুকু বলে দিতেই হতো। মা সিংহবাহিনী বড় জাগ্রত দেবতা, সেখানকার মাটি কৌটায় করে রেখেছি, নিজে খাই এবং রাধুকে রোজ সেই মাটি একটু করে খেতে দিই। আমার মা একবার দেখেছিলেন, একবার গ্রামের কালী পুজোর সময় নব মুখার্জিদের তার আড়াআড়ি করে আমাদের চাল নিলে না। মা চাল টাল তৈয়ার করে রেখেছিলেন পূজার যোগান, আমাদের ঘর থেকে আর নিল না। মা সমস্ত রাত্রি কেবল কাঁদলেন, কালীর জন্য চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমরা কে খাবে? এই কালীর চাল তো কেউ খেতে পারে না। তারপর রাত্রে দেখলেন কি, জগদ্ধাত্রী লাল রং দুয়ারের ধারে পায়ের উপর পা দিয়ে বসেছেন। তখন ওই একটি ঘর, বড়দার ঘরটি, তিনি ঠাকুর আসলেও ওই ঘরে থাকতেন। জগদ্ধাত্রী আমার মাকে গা চাপড়ে চাপড়ে ওঠালেন, উঠিয়ে বললেন, তুমি কাঁদছ কেন? কালীর চাল আমি খাবো, তোমরা ভাবো না কি? মা বললেন, তুমি কে? জগদ্ধাত্রী বললেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পুজো গ্রহণ করব। পরদিন মা আমাকে বলছেন, আরে সারদা, লাল রং, পায়ে লাল ঠেসান দিয়ে, ও কি ঠাকুর, আমি জগদ্ধাত্রী পুজো করব, জগদ্ধাত্রী পুজো করব, জগদ্ধাত্রী পুজো করব। তার একটা বাই হয়ে গেল। বিশ্বাসদের কাছ থেকে দু আড়া প্রায় তেরো মণ ধান আনলেন। এমন বৃষ্টি তখন একদিনও ফাঁক নেই। মা বললেন, মা কি করে তোমার পুজো হবে, ধান তো শুকাইতেই পারলাম না। শেষটায় মা জগদ্ধাত্রী এমন রোদ দিল যে চারিদিকে বৃষ্টি হচ্ছে, মায়ের চাটাইতে রোদ। কাঠ চেলে সেঁকে সেঁকে মূর্তি শুকনো করে রং দেওয়ার হলো। প্রসন্ন তাকে অর্থাৎ ঠাকুরকে দক্ষিণেশ্বরের খবর দিতে গেলেন। তিনি শুনে বললেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল রে। প্রসন্ন বলল, আপনি যাবেন? আপনাকে নিতে এলুম। তিনি বললেন, এই আমার যাওয়া হলো, যা বেশ পুজো করোগে, বেশ বেশ, তোদের ভালো হবে। জগদ্ধাত্রী পূজা হলো। দেশাম অর্থাৎ দেশশুদ্ধ নিমন্ত্রণ, পুরো গ্রামশুদ্ধ নিমন্ত্রণ হলো। ওই চালেই সব খরচপত্র কুলিয়ে গেল। প্রতিমা বিসর্জনের সময় মা জগদ্ধাত্রীর মূর্তির কানে কানে আবার বলে দিলেন, মা জগাই, আবার আর বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখবো। পরের বছর মা আমাকে বললেন, দেখ তুমি কিন্তু দিও, আমার জগাইয়ের পুজো হবে। আমি বললুম, অত ল্যাঠা আমি পারবো না। হলো একবার পুজো হলো, আবার ল্যাঠাও কেন, দরকার নেই, ও পারবো না। রাত্রে স্বপ্নে দেখি তিনজন এসে হাজির। ওরে বাপ, সে মনে পড়ছে জগদ্ধাত্রী ও জয়া বিজয়া সখী। বলছে আমরা তবে যাই। আমি বললুম কে তোমরা? বললে আমি জগদ্ধাত্রী। আমি বললুম না, তোমরা কোথাও যাবে না, না তোমরা কোথায় যেও না, তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। সেই থেকে বরাবর জগদ্ধাত্রী পুজোর সময় এইখানে অর্থাৎ জয়রামবাটিতে আসি। বাসন টাসন মাজতে হয় কি না, আর তখন তো আমাদের সংসারের লোকজন বেশি ছিল না, বাসন মাজতে আসতুম। তারপর যোগিন অর্থাৎ স্বামী যোগানন্দ সব কাঠের বাসন করে দিলে। বললে মা তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না, জগদ্ধাত্রী পুজোর জমিও কিনে করে দিলে। আহা, আমার মা ছিলেন যেন লক্ষ্মী, সমস্ত বছর সব জিনিসটি পত্রটি গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে রাখতেন। বলতেন আমার ভক্ত ভগবানের সংসার, আমার সারদা অর্থাৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি হয়তো কখনো আসবে, যোগিন অর্থাৎ যোগানন্দজি আসবে, এইসব দরকার। ভালো চাল টাল যা পেতেন সব ঠিকঠাক করে রাখতেন। বলতেন আমি যতক্ষণ আছি ব্রহ্মা আছেন, বিষ্ণু আছেন, জগদম্বা আছেন, শিব আছেন, সব আছেন, আমিও যাব, এরাও সঙ্গে সঙ্গে যাবে, তোরা কি যত্ন করতে পারবি? আমার ভক্ত ভগবানের সংসার। স্বয়ং জগদম্বা যেখানে কর্ত্রী, সেখানে তো জগৎ তার সংসার। আজকে ছোট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সঙ্গে থাকুন।
থেকো।